আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই জানো যে আমি তোমাদের সাথে যে গণিত অনুশীলনী এক দশমিক তিন করাতেছি, আমি তোমাদের সাথে অনুশীলনী এক দশমিক তিনের যেই অঙ্কগুলো আছে তার থেকে আমি যেই ছয় গত ক্লাসে পাঁচ ছয় সাত আট এই অঙ্কগুলো করেছিলাম। তোমরা যারা যারা ভিডিওটা দেখো নাই ডিসক্রিপশন বক্স থেকে তোমরা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবা, তোমরা গত ক্লাসের ভিডিওটা দেখে নিও। আজকে আমি তোমাদের সাথে নয় থেকে যে তেরো পর্যন্ত তোমাদের অঙ্কগুলো আছে এই সকল অঙ্কগুলো তোমাদের সাথে আলোচনা করব এবং আজকে তোমাদের সাথে আমি অনুশীলনী এক দশমিক তিন অধ্যায়টি শেষ করে দিব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, যাদের যাদের দরকার অঙ্কগুলো দেখে বুঝে নাও এবং নোট করে নিও। আর দেখো আমরা তোমাদের অঙ্কগুলো আলোচনা করি। এই দেখো তোমাদের যে নয় নম্বর অঙ্কটা আছে এটার পিডিএফ তোমরা পিডিএফ লিঙ্ক কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, তোমরা সেখান থেকে যাদের দরকার পিডিএফটা সংগ্রহ করে নিতে পারো, আর যাদের দরকার তোমরা অঙ্কটা বুঝে নাও। দেখো যে তোমাদের নয় নম্বর অঙ্কটা কি বলা হয়েছে। দেখো একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে ছয়শো বাহাত্তর সেন্টিমিটার ও নয়শো ষাট সেন্টিমিটার। পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। আচ্ছা তো দেখো মানে এখানে লোহার পাত এবং একটা তামার পাতের দৈর্ঘ্য দেওয়া আছে এবং পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরা, মানে পাত দুইটা এমনভাবে কাটতে হবে যে একই মাপের সবচেয়ে বড় যে টুকরাটা থাকবে সেটা দৈর্ঘ্য কত হইব। ওকে দেখো কত পাত থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে লোহার পাত ও তামার পাতের পথ দৈর্ঘ্যের নির্ণয়ের গসাগু। মানে আমরা যে লোহার পাত আছে যে ছয়শো বাহাত্তর এবং নয়শো ষাট এটার গসাগু নির্ণয় করবো। ফার্স্টে তোমাদের আমি গসাগু এবং লসাগু নির্ণয় করা শিখেছি, তোমরা এটার গসাগু নির্ণয় করবা, যে ভাগ প্রক্রিয়া গসাগুটা আছে তোমরা এইভাবে যদি নির্ণয় করো তাহলে তোমাদের সুবিধা হবে। যেমন দেখো ছয়শো বাহাত্তর আর নয়শো ষাটের যে আমরা গসাগুটা নির্ণয় করবো, ছয়শো বাহাত্তর আর নয়শো ষাট, তো নয়শো ষাট আর ছয়শো বাহাত্তর একে ছয়শো বাহাত্তর বিয়োগ করার পর আমাদের আসবে দুশো আটাশি। তো আমি তোমাদের বলছিলাম যে এইখানে যেটা থাকে এটাকে আবার যেটা আমাদের বাক্সেস থাকে ওইটা দিয়ে আবার কি করা লাগে, ভাগ করা লাগে। তো আমরা দুইশো আটাশিকে ছয়শো বাহাত্তর দিয়ে যদি ভাগ করি তাহলে দুই দিয়ে দিলে পাঁচশো ছিয়াত্তর আসবে, আর পাঁচশো ছিয়াত্তর থেকে আসবে ছিয়ানব্বই, আর এখানে দুইশো আটাশি, তো আমরা এখানে লিখবো কত দুইশো আটাশি। এখন দেখো ছিয়ানব্বই যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে আমাদের অ্যান্সার আসে দুইশো আটাশি। দেখো এখানে মিলা গেছে না, কত দিয়ে ভাগ করার পর মিলছে লাস্টে দিয়ে ছিয়ানব্বই, তাহলে আমাদের নির্ণয় গসাগু হচ্ছে কত ছিয়ানব্বই। ঠিক আছে, তো দেখো নির্ণয় কেটে নেওয়া পাতের দৈর্ঘ্য কত ছিয়ানব্বই সেন্টিমিটার। তো এখন বলছে আমাদের লোহার পাতের টুকরার সংখ্যা কত হইব। তো এখন দেখো আমাদের লোহার পাতটা কি ছয়শো বাহাত্তর, একটা হচ্ছে কি লোহা আরেকটা হচ্ছে কি তামা, তামা হচ্ছে কি নয়শো ষাট। এখন দেখো ছয়শো বাহাত্তরে তোমরা ছিয়ানব্বই দিয়ে ভাগ করার পর তোমরা কয়টা পাত পাবা ষাটটা, আর নয়শো ষাটকে যদি তোমরা ছিয়ানব্বই দ্বারা ভাগ করো তাহলে তোমরা পাত পাবা কয়টা দশটা। এটি হচ্ছে তোমাদের উত্তর। তোমরা যদি গসাগু নির্ণয় করো তারপরে কি তোমাদের অঙ্কটা মিলে যাবে। ঠিক আছে, এই ছিল তোমাদের নয় নম্বর অঙ্ক। এখন আসো তোমাদের দশ নম্বর যে অঙ্কটা আছে সেটা আমি আলোচনা করি।
দেখো দশ নাম্বার, চার অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, বিশ এবং পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। আচ্ছা, মানে চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, মানে চার অঙ্কের একটা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে যেটা বারো, পনেরো, বিশ এবং পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য হয়। তো আমরা এটার কি নির্ণয় করবো, আগে লসাগু নির্ণয় করে নেবো, ঠিক আছে? তো তোমাদের আমি লসাগু নির্ণয় করা শিখেছি। তোমরা দেখো প্রথমে বারো, পনেরো, পঁয়ত্রিশের লসাগু কত হইব, বারো, পনেরো, পঁয়ত্রিশের লসাগু হবে চারশো বিশ, ঠিক আছে? বারো পনেরো লসাগু তোমরা নির্ণয় করবা। তারপর এটার আচ্ছা তোমরা যদি লসাগু না নির্ণয় করতে পারো তাও আমি তোমাদের আরেকবার বইলা দিই। দেখো এখানে বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ, প্রথমে দুই দিয়ে যদি ভাগ করি ছয় দুগুণে বারো, পনেরো পনেরো, আর বিশের দুই দিয়ে ভাগ করলে দশ, আর দেখো পঁয়ত্রিশ তো ভাগ যায় না, তো যা আছে তাই। তারপর দেখো এই যে এটাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, ছয়ের দুই দিয়ে ভাগ করলে আসবে তিন, পনেরোতে যায় না, দশের দুই দিয়ে ভাগ করলে আসবে পাঁচ, পঁয়ত্রিশ যায় না, তো যা আছে তাই। এবার দেখো এখানে আছে তিন, পনেরো, পাঁচ, পঁয়ত্রিশ, এখন আমরা তিন দিয়ে ভাগ করব। তো তিনের তিন দিয়ে ভাগ করলে এক, পনেরোরে তিন দিয়ে ভাগ করলে পাঁচ, আর পাঁচের তিন দিয়ে ভাগ করা যায় না, পঁয়ত্রিশও কি করা যায় না, তিন দিয়ে ভাগ করা যায় না। এখন দেখো এখানে আমাদের আছে পাঁচ, পাঁচ, পঁয়ত্রিশ, তো আমরা পাঁচ দিয়ে ভাগ করি, তো পাঁচ একে পাঁচ, তো এখানে পাঁচ, পাঁচ একে পাঁচ, এবার পাঁচ, তাহলে এটাও কি এক। তারপর দেখো পঁয়ত্রিশে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি পাঁচ সাতা পঁয়ত্রিশ, তো তোমরা লসাগু নির্ণয় করবা চারশো বিশ। কিন্তু আমরা জানি কি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, এক হাজার, ঠিক আছে? তো এখন আমরা চারশো বিশ দিয়ে এক হাজারে ভাগ করব, ঠিক আছে? চারশো বিশ দ্বারা এক হাজারে কত কি করবো আমরা ভাগ করবো। তো আমরা ভাগ করার পর দেখো আমাদের একটা ভাগশেষ আসবে, আমাদের ভাগশেষ আসবে কত, একশো ষাট। দেখো তাহলে আমাদের শেষে কি দেখা যাচ্ছে বলো, দেখা যাচ্ছে এক হাজার সংখ্যাটি চারশো বিশ দ্বারা বিভাজ্য নয়, চারশো বিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ একশো ষাট থাকে। বিভাজ্য ভাজ্য এক হাজার থেকে একশো ষাট কম হলে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে, কিন্তু তখন সংখ্যাটি দেখো আমাদের ভাগ করছি আমরা যখন এক হাজার এক হাজার আমরা চারশো বিশ দিয়ে ভাগ করলাম, তো আমাদের দেখো কি আছে এখানে আটশো চল্লিশ আসছে না, তো আমাদের ভাগশেষ কত আসছিল একশো ষাট, ঠিক আছে? তো দেখো যদি সংখ্যাটা একশো ষাট এক হাজার থেকে একশো ষাট কম হতো তাহলে কি সংখ্যাটা চারশো বিশ দিয়ে বিভাজ্য হতো, কিন্তু যদি আমরা একশো ষাট বিয়োগ করার পর আমাদের সংখ্যাটা হচ্ছে আটশো চল্লিশ, মানে আমাদের সংখ্যাটা যদি আটশো চল্লিশ হয় তাহলে কি দেওয়া যায় চারশো বিশ দিয়ে বিভাজ্য হয়, কিন্তু আমাদের বলছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো তুমি এখন যেহেতু এটা হয় না তাহলে মাইনাস দিয়ে হয় না, তাহলে আমাদের কিছু যোগ করা লাগবে। কত যোগ করবো দেখো দুই দেওয়া দেওয়ার পর আমাদের কত হয়েছিল আটশো চল্লিশ, তো আমরা যদি তিন দেওয়া গুণ করি তাহলে কত হয়, তিন দেওয়া গুণ করার পর আমাদের সংখ্যাটা আসবে চারশো বিশের সাথে যদি আমরা তিন গুণ করি তাহলে দেখো শূন্য তিন দুগুণে ছয়, তিন চারা বারো, বারোশো ষাট। এখন দেখো আমাদের কত আসে বারোশো ষাট। তো আমরা এক হাজারের সাথে যদি দুইশো ষাট যোগ করি তাহলে কি আমাদের সংখ্যাটা বিভাজ্য হবে। আর এটা কি দেখো চারটা ডিজিট আছে না, এক দুই তিন চার, বারোশো ষাট কি চার অঙ্কের। তো দেখো আমরা এক হাজারের সাথে যদি এই যে দুইশো ষাট যোগ করে বারোশো ষাট বানাই তাহলে সংখ্যাটা কি চার অঙ্কের হবে এবং নিঃশেষে কি হবে বিভাজ্য হবে, ঠিক আছে। এই ছিল দশ নাম্বার। এখন আসো তোমাদের এগারো নাম্বার অঙ্ক। পাঁচ অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যা ষোলো, চব্বিশ, তিরিশ ও ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ হবে, ঠিক আছে। তো এটাও একেবারে সেম নিয়ম, ঠিক আছে। এটাও প্রথমে আমরা লসাগু নির্ণয় করব। তোমরা লসাগু নির্ণয় করতে পারো, আমি এটা অনেকবার দেখাইছি, তোমরা লসাগু নির্ণয় করবা নিজেরা নিজেরা, তারপর দেখবো এটা লসাগু আসবে সাতশো বিশ। তো এখন বলছে যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। এখন পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচটা নয়, দুই তিন চার পাঁচ, ঠিক আছে। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচটা নয়, এটা মনে রাখবা তোমরা। এখন আমরা ঠিক আগের অঙ্কের মতো যেই ভাগ করবো, আমরা সাতশো বিশকে আমরা ভাগ করবো, ঠিক আছে। তো দেখো ভাগ করার পর আমাদের ভাগশেষ আসবে ছয়শো উনচল্লিশ। এখন দেখো সংখ্যাটা কি ভাগ গেছে পাঁচটা নয়ের সাতশো বিশ দেওয়া ভাগ যায় নাই, যেহেতু ভাগ যায় নাই সাতশো বিশ দিয়ে ভাগ করলে ছয়শো উনচল্লিশ অবশিষ্ট থাকে। ভাজ্য আহ নয় হাজার নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই থেকে ছয়শো উনচল্লিশ কম হলে প্রাপ্ত সংখ্যা সাতশো বিশ হাজার বিভাজ্য, ঠিক আগের সেম অঙ্কটার মতো, ঠিক আছে। আবার ভাজক সাতশো বিশ মানে একাশি বেশি হলে সাতশো বিশ হাজার বিভাজ্য হবে, কিন্তু এতর সাথে সংখ্যাটি যদি আমরা যোগ করি তাহলে ছয় অঙ্ক বিশিষ্ট হয়, মানে যদি আমরা একাশি যোগ করি তাহলে দেখো সাতশো বিশ দ্বারা বিভাজ্য হয়, কিন্তু দেখো যদি আমরা নয়টা অঙ্কের সাথে একাশি যোগ করি তাহলে এটা কত হয় দশ হাজার আশি। তো সংখ্যাটি কি ছয় অঙ্ক বিশিষ্ট, কিন্তু আমাদের লাগবে কত পাঁচ অঙ্ক বিশিষ্ট। তো যেহেতু আমাদের পাঁচ অঙ্ক বিশিষ্ট লাগবে সেহেতু আমরা কি করবো ছয়শো উনচল্লিশ এটার সাথে কি করে দেবো বিয়োগ করে দিব, ঠিক আছে। তো ছয়শো উনচল্লিশ যদি বিয়োগ করি তাহলে আমাদের আসবে নয় হাজার সরি নিরানব্বই হাজার তিনশো ষাট, ঠিক আছে। তো সংখ্যাটি পাঁচটা অঙ্ক থাকবে এবং কি বিভাজ্য হবে। তো দেখো নির্ণয় পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে, সাথে যদি দশ যোগ করো নিরানব্বই হাজার তিনশো সত্তর, ঠিক আছে। তো আশা করি বুঝছো। দেখো এখানে আমরা কেন দশ যোগ করছি, প্রশ্ন অনুসারে ভাগশেষ দশ থাকতে হবে। তো আমাদের যেহেতু আমি তোমাদের যদি বলি যে নিরানব্বই হাজার তিনশো ষাট এই সংখ্যাটা সাতশো বিশ দ্বারা বিভাজ্য, ঠিক আছে, সাতশো বিশ দ্বারা বিভাজ্য। এখন দেখো বলছে আমাদের প্রশ্ন বলে আছে যে আমাদের ভাগশেষ অবশ্যই কত রাখতে হইব, দশ রাখতে হইব। যেহেতু আমাদের ভাগশেষ অবশ্যই দশ রাখতে হইব, তাহলে আমাদের এই বিভাজ্য সংখ্যাটার সাথে যদি আমরা দশ যোগ করি তাহলে কি আমাদের সেটা কি ভাগশেষ অবস্থায় থেকে যাব। আশা করি তোমরা অঙ্কটা বুঝছো। এখন আসো বারো নাম্বার অঙ্কে তোমাদের আমি করাইলাম।
এই যে দশ এবং এগারো নম্বর যে অঙ্কটা আছে সেটা আমি তোমাদের solve করায় দিলাম। এখন আমি তোমাদের বারো এবং তেরো নম্বর অঙ্কটা solve করাবো। দেখো বারো নম্বর অঙ্কটা কি, কোনো বাস স্ট্যান্ড থেকে চারটি বাস একটি নির্দিষ্ট সময় পর পর যথাক্রমে দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটার ও বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে কমপক্ষে কত দূরে পথ অতিক্রম করার পর চারটি বাস একত্রে মিলিত হবে। তো আমরা এটা অনেক ইজি, এটা আমরা দেখো এটা যদি আমরা লসাগু নির্ণয় করি তাহলে আমাদের অঙ্কটা মিলে যাইব, ঠিক আছে। তো দেখো সমাধান কি, আমরা লসাগু নির্ণয় করবো যে দশ, বিশ, চব্বিশ আর বত্রিশে লসাগু যত হইব ততই হইব কি তার দূরত্ব। তো আমরা নর্মালি লসাগু নির্ণয় করতে পারি, তোমরা সবাই পারো, আমি অনেকবার শিখাইছি লসাগু। তোমরা লসাগু নির্ণয় করবা, দেখবা যে চারশো আশি আসবো, শেষ। এটাই তোমাদের অ্যান্সার। এটা অনেক সহজ ছিল, মানে তোমরা দশ, বিশ, বত্রিশ, দশ, বিশ, চব্বিশ আর বত্রিশে লসাগু নির্ণয় করবা, যা আসবো তাই অ্যান্সার, ঠিক আছে। তো এটা কোনো কঠিন ছিল না। তো বারো নম্বরটা শেষ আমাদের। এখন আসি লাস্ট অঙ্ক আমাদের অধ্যায়ের, যে তেরো নম্বর, দুটি সংখ্যার গুণফল তিন হাজার তিনশো আশি এবং গসাগু তেরো, সংখ্যা দুটি লসাগু নির্ণয় করো। আচ্ছা, মানে আমাদের দুইটা সংখ্যার গুণফল দিছে, তাদের গসাগু দিছে, তাই আমরা তাদের লসাগু নির্ণয় করবো এখন। তো দেখো দেওয়া আছে সমাধান কি, দুটি সংখ্যার গুণফল তিন হাজার তিনশো আশি আর গসাগু কত তেরো। এই এইটা তোমরা মনে রাখবা যে এই সূত্রটা, দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যাদ্বয়ের গসাগু গুণ সংখ্যাদ্বয়ের লসাগু। তো এখন দেখো দুটি সংখ্যার গুণফল কত তিন হাজার তিনশো আশি, তো আমরা দুটি সংখ্যার গুণফলের জায়গায় তিন হাজার তিনশো আশি লিখতে পারি। আর দেখো সংখ্যাদ্বয়ের গসাগু কত, দেখো সংখ্যাদ্বয়ের গসাগু ওনারা দিয়ে দিছে, সংখ্যাদ্বয়ের গসাগু হচ্ছে তেরো, আর গুণ দেখো কি বলছে সংখ্যাদ্বয়ের লসাগু, তো লসাগু লসাগু, ঠিক আছে। তো আমরা এভাবে লিখতে পারি না, যদি এটা আমরা এই পাশ করি তাহলে কি হয় তেরো গুণ লসাগু সমান সমান তিন হাজার তিনশো আশি। তারপর দেখো তেরো এই পাশে গুণ আসে, তাহলে ওই পাশে গেলে কি হবে ভাগ, তাহলে লসাগু সমান সমান কি হয় লসাগু সমান তিন হাজার তিনশো আশি ভাগ কত তেরো। তো তোমরা ভাগ করে দেখবা যে লসাগু তোমরা যদি ভাগ করো তাহলে এখানে অ্যান্সার আসবে সমান দুইশো ষাট, ঠিক আছে। এটি হচ্ছে কি অ্যান্সার। তো আশা করি তোমরা তেরো নম্বর অঙ্কটা বুঝছো। এই যে দেখো এখানে বা লসাগু কত দুইশো ষাট। এই ছিল তোমাদের যে অঙ্কটা আছে সেটা আমি তোমাদের সাথে অনুশীলনী এক দশমিক তিন আলোচনা করলাম। আমাদের এক দশমিক তিন পর্যন্ত কমপ্লিট। পরবর্তী ক্লাসে আমরা এক দশমিক চার নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও যদি তাদেরও এই অঙ্কটা দেখে উপকার হবে। তো আমরা পরবর্তী ক্লাসে তোমাদের যে এক দশমিক চারের যে অঙ্কগুলো আছে সমতুল ভগ্নাংশ, অসমতুল ভগ্নাংশ, এগুলো আলোচনা করব। আল্লাহ হাফেজ।